সংসদ নির্বাচন সামনে রেখে মনোনীত প্রার্থীদের প্রস্তুতির উপর জোর দিচ্ছে বিএনপি। জনগণের প্রত্যাশা পূরণে নির্বাচনী কৌশল এবং দায়িত্ব পালনে প্রার্থীদের প্রশিক্ষণ দেয়া হচ্ছে দলীয়ভাবে। যুগপৎ আন্দোলনের শরিকরা কতগুলো আসন পাবে তা চূড়ান্ত করা হবে কালকের মধ্যে।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নানা কৌশলে এগুচ্ছে রাজনৈতিক দলগুলো। এর ধারাবাহিকতায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা এবং জনসম্পৃক্ততায় অতি গুরুত্বপূর্ণ ৮ দফা নিয়ে নেতাকর্মীদের ভোটারদের কাছে যাওয়ার নির্দেশনা দিয়ে আসছে বিএনপি। এরই অংশ হিসেবে মনোনীত প্রার্থীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি। গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ৩ দিনব্যাপী বৈঠকের দ্বিতীয় দিন বৃহস্পতিবার ঢাকা, ময়মনসিংহ ও ফরিদপুর অঞ্চলের ১২০ আসনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে বৈঠক করেন বিএনপির শীর্ষ নেতারা। বৈঠকে এমপি প্রার্থীদের মনোনয়ন ফরম সংগ্রহ ও পূরণ এবং জমাদান সহ বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেয়া হচ্ছে বলে জানান দলটির নেতারা।
আমাদের প্রস্তুতির জন্য আমরা প্রত্যেকটা যাদের প্রার্থী আমরা মনোনীত করেছি তাদেরকে ডেকেছি এবং তাদেরকে এই সব জিনিস পর্যালোচনা করে কিভাবে নির্বাচনে নামতে হবে সেই জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
কঠিন নির্বাচন হচ্ছে, একটু ব্যতিক্রমী নির্বাচন হচ্ছে, এই ব্যাপারে একটু সচেতন করে দেওয়া, আমাদের কি করণীয় আছে, আমরা কি করব, আচরণ কেমন হবে, এই সমস্ত বিষয়ে।
এদিন গুলশান কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দলের নেতাদের সঙ্গেও বৈঠক করেন বিএনপির নীতি নির্ধারকরা। বিকেলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জানান, শরিকদের আসনে প্রার্থী দেয়ায় বিএনপির সঙ্গে মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়েছে। আলোচনার মাধ্যমে এর সমাধানের আশাও করেন তিনি। এদিকে বিএনপি নেতারা জানান, শুক্রবারের মধ্যে শরিকদের জন্য আসন ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত হবে।
চাইলেই যে কোনো আসনে তো নিশ্চয়ই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বা গণতন্ত্র মঞ্চের শরিকরা তারা নিশ্চয়ই সেখানে অংশগ্রহণ করবেন না। যেখানে পরিচিতি আছে, সংগঠন আছে, অবস্থান আছে, যেখানে জনগণের মধ্যে আমাদের এক ধরনের ভিত্তি আছে, তো নিশ্চয়ই সেগুলো আমাদের অগ্রাধিকারের তালিকায় থাকবে সেটা।
জাতীয় নির্বাচন ঘিরে এ পর্যন্ত দুই ধাপে ২৭২ আসনে প্রার্থীদের মনোনয়ন দিয়েছে বিএনপি। বুধবারও ১০৭ প্রার্থীর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছে দলটি। Monirul Sohag, DBC News, Dhaka.